এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. দিন দুপুরে এক মহিলার গায়ে হাত দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া শেষবাত্তি এলাকায়। এদিন দুপুরে 3:30 নাগাদ জলপাইগুড়ি শহরের ব্যস্ততম শেষবাত্তি মোড় এলাকায় এক মহিলার গায়ে হাত দিয়ে তার থেকে কিছু অলংকার ছিনতাইয়ের চেষ্টা করে অভিযুক্ত যুবক, এমনটাই জানা গেছে। সেই যুবকের বাড়ি সানুপাড়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এসে সেই যুবককে ধরে নিয়ে যায়। তবে দিনে দুপুরে এলাকায় এই ঘটনায় তীব্র নিন্দা করেছে ওই এলাকার এক স্থানীয় বাসিন্দা। তিনি বলেন, বাইরে থেকে যুবক এখানে এসে কেন আড্ডা মারে আর এই মহিলার গায়ে হাত কেন দিল? পুরো ঘটনা এলাকায় ভিড় জমে যায়।
যেটা শুনলাম আমি এসে, সেটা হলো একটা ছেলে যে আগে নাকি বস্তিতে ছিল, এখন ছানুপাড়া থাকে। তারপরে শুনলাম ছেলেটা এখানেই আড্ডা মারে। হ্যাঁ, একটা মেয়ে এই গলি দিয়ে আসতেছিল আর কি, ওর গায়ে হাত দিয়ে গেছে, যেটা অসামাজিক এবং এই জায়গার মানে বদনাম। তো এটা আমরা প্রতিবাদ করতেছি। ছেলেটা সানুপাড়া থাকে, এখানে কেন আড্ডা মারে, কি কারণে? এটাকে খুব মানে প্রশাসন এটা তদন্ত করে খুঁজে বের করুক।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB, Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।